Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
আজকে আপনাদের ভীষণ মজার একটা ভর্তা তৈরি করে দেখাবো। এটা পেঁয়াজ মরিচের ভর্তা। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে দারুণ লাগে। এছাড়া যে কোনো ছোট মাছ, কাঁচা কলা বা শুটকি মাছের ভর্তা তৈরির ক্ষেত্রেও এই ভর্তাটাকে বেসিক ভর্তা হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি শুরুর আগেই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ এরকম পাতলা করে কেটে নিয়েছি। 7-8 কোয়া বড় রসুন মাঝখান দিয়ে একটা ফালি করে নিয়েছি। 1 টেবিল চামচের মতো নিয়েছি আদা কুচি, 6টা শুকনা মরিচ, 6টা কাঁচা মরিচ এবং 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা। ধনেপাতাটা অপশনাল। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে একটু গরম হয়ে আসলে শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি। কিছু সময়ের জন্য এরকম তেল ছাড়াই হালকা টেলে নিতে হবে। যখন মরিচের গায়ে হালকা কালচে হতে শুরু করবে তখন সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আরও কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে এই শুকনা মরিচটাকে তেলের সাথে ভেজে নিচ্ছি। মরিচগুলো হালকা কালচে হতে শুরু করলে এই তেলের মাঝে কাঁচা মরিচগুলোও দিয়ে দিচ্ছি। মরিচটা ভাজার সময় একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ তেলটা ছিটতে থাকে। এই ভর্তাটাতে শুকনা মরিচ এবং কাঁচা মরিচ দুইটাই ব্যবহার করতে হবে, কারণ দুইটা মরিচের টেস্ট আলাদা আর একসাথে ব্যবহারের ফলে এই ভর্তার টেস্টটা অনেক বেড়ে যায়। কাঁচা মরিচের গাটা যখন এরকম ঝলসে আসবে আর শুকনা মরিচটা একটু কালচে হয়ে আসবে তখন তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। একই প্যানে আরও 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এর মাঝে কেটে রাখা পেঁয়াজ এবং রসুনটাও দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিতে হবে। এটাকে ভেজে একদম বেরেস্তা করা যাবে না। যখন পেঁয়াজগুলো হালকা ব্রাউন হতে শুরু করবে তখন চুলা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা মাটির ঢাকনা নিয়েছি। এটার ঠিক উল্টো দিকে এরকম ধার কাটা থাকে। আমাদের এলাকায় এটাকে পিসনি বলে। আমি সাধারণত ভর্তাগুলো এই পিসনিতেই করে থাকি, তবে আপনারা চাইলে পাটার উপরেও করতে পারেন। শুকনো মরিচের বোটাগুলো ছাড়িয়ে পিসনির উপরে নিয়ে নিচ্ছি। একটা পাথরের সাহায্যে মরিচগুলোকে ক্র্যাশ করে নিচ্ছি।
শুকনা মরিচটা ক্রাশ হয়ে যাওয়ার পরে এর মাঝে কাঁচা মরিচটাও দিয়ে দিচ্ছি। এটাকেও পাথরের সাহায্যে গলিয়ে নিচ্ছি। আদা কুচিটা দিয়ে আবারও একটু ডলে নিচ্ছি। এই আদাটা কিন্তু কাঁচাই আছে, এটাকে ভাজা যাবে না। এখন ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনগুলোকে পাথরের সাহায্যে গলিয়ে নিচ্ছি। যেহেতু এটা পাটার মতো এত ভারী না, তাই এটা নাড়াচাড়া করতে এবং ভর্তা বানাতে খুবই সুবিধা হয়। রসুনগুলো মোটামুটি গলে গেলে এখন এই ভর্তাটাকে আমি হাত দিয়েই মাখিয়ে নিচ্ছি। সব কিছুকে ডলে একদম মিহি করব না, পেঁয়াজগুলো কিছুটা আস্ত অবস্থাতেই থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে আমি হাফ চা চামচের মতো দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সরিষার তেল। আবারও সব কিছুকে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। যারা ধনেপাতাটা অনেক পছন্দ করেন এ পর্যায়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে মাখিয়ে নিতে পারেন। ভর্তাটা একদম রেডি। গরম ভাত বা খুদ ভাজির সাথে পরিবেশন করতে পারেন। এই ভর্তাটা খেতে ভীষণ মজার। আশা করি আমার আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। আমার চ্যানেলে আরও অনেক মজার মজার ভর্তার রেসিপি আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।